বর্ণিল সাজ আর আনন্দ উচ্ছ্বাসে জনপ্রিয় স্যাটেলাইট চ্যানেল বৈশাখী টেলিভিশনের প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হয়েছে দেশজুড়ে। এ উপলক্ষে শরীয়তপুরে শীতার্ত ও অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে, সেই সাথে দেয়া হয়েছে খাদ্য সামগ্রীও। গতরাতে শরীয়তপুর শহরের বিভিন্ন স্থান ঘুরে ভাসমান ছিন্নমূল মানুষদের মাঝে দেয়া হয় কম্বল। গভীর রাতে এমন উপহার পেয়ে খুশি তারা।
বৈশাখী এই টিভি থেকে পাইছি, হ্যাঁ, আমার অনেক উপকার।
চাল, ডাল, চিনি, তেল, কম্বল পেয়েছি। খুব খুশি চালায়, আমার খুব রহমত করছেন।
এর আগে স্থানীয় একটি রেস্তোরাঁয় আলোচনা সভা ও কেক কাটার আয়োজন করা হয়। এ সময় একজন পরিচ্ছন্নতা কর্মীকে দেয়া হয় সম্মাননা স্মারক। বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারের জন্য বৈশাখী টেলিভিশনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন অতিথিরা। আগামীতেও এই ধারাবাহিকতা বজায় রাখার আহ্বান জানান তারা।
তাদের জন্য সবার আগে শুভকামনা আমি জানাতে চাই। আমি নড়িয়ার একজন সরকারি কর্মকর্তা হিসেবে আমি সবসময় দেখেছি যে কোনো ভালো কাজে তাদেরকে আমি সবসময় পেয়েছি।
এছাড়া কেক কাটা সহ নানা আয়োজনে মুখর ছিল দিনটি। কানিজ নুসরাত, বৈশাখী সংবাদ।